প্রতিবেশীর সঙ্গে যদি সুসম্পর্ক বজায় রাখেন, নবীজি দুইটি কথা বলেছেন, শুনে নাও। তোমাদের ভিতরে কেউ যদি তার আয়ুকে লম্বা করতে চায়, কেউ যদি তাদের নিজের হায়াতকে বাড়াতে চায়, সে যেন এই প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে। শুধু তাই নয়, নবীজি বললেন, কেউ যদি রুজি বাড়াতে চায়, রিজিকে বরকত আনতে চায়, সে যেন প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করে। ও মুসলমান, তোমার প্রতিবেশীর দেখাশোনা তুমি করো, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, সদাচরণ করো, ওদের সঙ্গে উত্তম ব্যবহার করো, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিবে, আল্লাহ তোমার কামায় বরকত দিবে, ছেলে মেয়ে নিয়ে বাড়িতে সুখ হবে, শান্তি হবে, কোনো অশান্তি হবে না, হবে না, হবে না। শুধু তাই নয়, 9 নাম্বার নবীজি বললেন, শুনে নাও, ও পাবনার বড়গাছির মুসলমান, রুজিতে বরকত হবে কিভাবে, কোন আমলের বিনিময়ে, শুনে নাও। নবী বলছেন, তোমাদের অভাবীদের কারণে, বিপদগ্রস্তদের কারণে আল্লাহ তোমাদের বিপদ দূর করে দেয়। তোমাদের অভাবীদের কারণে, দুস্থ গরিবদের কারণে তোমাদের অভাব আল্লাহ দূর করে দেয়, আর তাদের কারণে আল্লাহ তোমাদের রুজিতে বরকত দেয়। কেন? কেন? আমি বড় লোক, আমার রুজিতে অভাবীদের হক আছে, সেটার নাম যাকাত। আমি ধনী মানুষ, আমার রুজিতে গরিবের হক আছে, সেটা হলো যাকাত। আমার 30 বিঘা ধান আছে, আমার ফসলের ধানে ও গরিবের হক আছে, সেটা হলো উশর। অতএব শুনে নাও, আল্লাহর নবী বলছেন, ওই অভাবীদের কারণে আল্লাহ তোমাদের বিপদকে দূর করে দেয়, আর আল্লাহ তোমাদের রিজিকে বরকত দেয়।
উশর বার করেন না, মাদ্রাসাওয়ালাকে উশর দেন না, গরিবকে যাকাত দেন না, আল্লাহ আপনাকে বিপদে ফেলবে। এখন বলুন, পৃথিবীতে শান্তি আছে? বলুন, আছে? কোথাও শান্তি খুঁজে পাওয়া, হ্যাঁ, বলুন, পাচ্ছেন? কোথায় শান্তি আছে হে? কোনো জায়গায় শান্তি খুঁজে পাওয়া যায় না। কেন? আমরা রসুলের এই ফর্মুলা, রসুলের এই পদ্ধতিগুলো আমরা মানতে পারিনি। এই না মানার কারণে আমাদের পরিবারে সুখ নেই, আমাদের সমাজে সুখ নেই, আমাদের দুনিয়াতে কোনো শান্তি নেই। এই জন্য দুনিয়াতে সুখ শান্তি নিতে গেলে রসুলের এই পদ্ধতিগুলো আপনাকে আমাকে অবলম্বন করতে হবে, মেনে নিতে হবে। মানবেন না তো কি করে হবে বলুন? 10 নম্বরটা শুনে যারা মনে মনে করছেন যে আর কি বলবে, 10 নম্বরটা একবার শুনেলেন, তাহলে একটু মজা পাবেন। কি আছে? আল্লাহর শুকরিয়া আদায় করবেন সব সময়। কি করবেন?
একবার সকলে মহাব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে চড়াই উতরাই প্রশংসা করবো কার? আল্লাহর। কোরআনে আয়াত এসেছে সূরা তাওবাতে, আল হামিদুন, তোমরা প্রশংসাকারী হয়ে যাও। কি হবে? আল্লাহ রুজিতে বরকত দেবে। কি দিবে বললাম? একটা ইতিহাস বলছি আপনাকে। একটা লোক এদিকে দেখেন, আল্লাহ রসুলকে এসে বলছে, হুজুর একটু দোয়া করেন, হুজুর একটু দোয়া করেন, আল্লাহ নবী একটু দোয়া করেন। আচ্ছা, আপনাদের এখানে যতটি মানুষ আছেন বলুন তো, আল্লাহর নবী দোয়া করলে দোয়া কবুল হবে কি হবে না? বেশক, কোনো মিস নয়। কি দোয়া করব? আল্লাহ নবী বলছে, কি দোয়া করব বাবু, কি দোয়া? তো বলছে, হুজুর দোয়া করে দেন, আল্লাহ যেন আমাকে রাতারাতি বড় লোক বানিয়ে দেয়। আল্লাহ নবী বলছেন, এই জিনিস ভালো নয়। আবার কালকে বলিয়েন না যে আব্দুর রহমান বলেছে বড় লোক হওয়া হারাম। আমি হারাম বলিনি, ভালো নয়। মাল ভালো নয়, কারণ মাল মানুষকে ইমানদার থেকে বেঈমান বানিয়ে দেয়। হারাম নয়, তুমি মালের উপর দিয়ে ভাসো, মালের ভিতরে ঢুকে যেও না। বলে মাল ইনকাম করা বড়লোক হওয়া হারাম নয়। কেন হারাম নয় বলছি শুনেন, বড়লোক হওয়া যদি হারাম হতো জাকাত কে দিবে? গরিব না বড়লোক? বড়লোক। তো বড়লোক হয় যদি হারাম হয় তো জাকাতটা দেবে কে? হজটা করবে কে? বড়লোক। তো বড়লোক হওয়া যদি হারাম হয় তো হজটা করবে কে? অতএব বড়লোক হওয়া হালাল, তবে মাল জিনিসটা ভালো নয়। মাল মানুষকে অমানুষ করে দেয়, সম্পদ মানুষকে বেঈমান করে দেয়। লোকটা বলছেন, আল্লাহর নবী আপনি আমার জন্য এইটাই দোয়া করেন। এবার দেখেন বারবার চাপাচাপি করছে, আল্লাহ দোয়া করছে। আল্লাহ নবী দোয়া করে দিলেন, আল্লাহ তুমি তাকে বড় লোক বানাও, পয়সাওয়ালা বানাও, কোটিপতি বানাও, কোটিপতি বানিয়ে দাও, মালদার বানিয়ে দাও, ধনবান বানিয়ে দাও। একবার মহাব্বতের সঙ্গে বলুন, নবীজির দোয়া কবুল হবে কি হবে না? একদম হয়ে গেছে। লোকটা মেলাই পয়সাওয়ালা, লোকটাকে মসজিদে ঠিকঠাক দেখতে পাওয়া যায় না। এই দেখ তো রে, ফজরের সময় মসজিদে আসছে রে, দেখছেন নাই, ভদ্রলোক ফজরের সময় নাই, জোহরের সময় নাই, শর্টে বলছি আপনাকে, আসরে নাই, মসজিদে নাই, জাকাত দিচ্ছে রে, বড় লোক তো মেলাই হয়েছে। হুজুর জাকাতও দিচ্ছে না, দুটো সাহাবীকে পাঠিয়েছে, যাও তো জাকাত নিয়ে এসো তো। রসুলের যুগে জাকাত আনতে যেতে হতো না, মানুষেরা নিজের জাকাত মাথায় করে দিয়ে যেত। আর এখনকার মুসলমান, এই মাদ্রাসাওয়ালারা আপনাদের গ্রামে গ্রামে জাকাত নিয়ে আসছে, তখন আপনি বলছেন মুলি সাহেব এখন হিসাব করা হয়নি। বলে কি বলে না?
জি, জি।
পাক্কা চিটিংবাজিগুলো। আবার 5 দিন পরে যদি আসে, মুলি সাহেব কোন গেছিল তোমরা, সব শেষ হয়ে গেছে।
এরকম কিছু চালু মাল আছে না নাই? হ্যাঁ না বলো?
আছে।
আর রসুলের জামানায় সাহাবায়ে কেরাম নিজের যাকাত বের করে মাথায় করে মসজিদে নববীতে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। তো লোকটা যাকাতই দেয় না, নামাজও পড়ে না, মসজিদ আসে না। আল্লাহ রসুল বাধ্য হয়ে দুটি লোককে পাঠিয়েছে, যাও তো দেখি যাকাত নিয়ে এসো। এই দুটো লোক দিয়ে বলছে, ভাই, রসুলুল্লাহ পাঠিয়েছে যাকাতের জন্য, তুমি তো যাকাত দাও না। কে পাঠিয়েছে? লোকটা বলছে, কে পাঠিয়েছে? বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকে বলে দেগা, খুব কষ্টের সম্পদ, ওর বাপার সম্পদ লয়, চাইলেই পাওয়া যায় না। এবার আপনারা বলুন, ছিল কোথায়? মিলান, ছিল কোথা, এলো কোথা, যাবে কোথা? ছিল কোথায়, এলো কোথায়, যাবে কোথায়? নবীজির সঙ্গে ছিল, কোথা থেকে আজকে নাফরমান হয়ে গেল? এরপরে সে কোথা যাবে না তো জাহান্নাম। বন্ধুরে আমার, ইসলাম বলছে, জি না, যখন আল্লাহ তোমাকে মালদার বানিয়েছে, আল্লাহ তোমাকে টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, তুমি বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর প্রশংসা করো, তাহলে আল্লাহ তোমার রিজিকে আরো বরকত দিবে। এজন্য শয়নে স্বপনে জাগরণে আল্লাহর প্রশংসা করবে।